আমি এর দেখো স্কুইড গেম।
স্কুইড গেম এইরকম হয়? থালখানের বারোটা বাজিয়েছে। ইয়ে! দাঁড়া, তোর আজ ঠ্যাং ভাঙবো, তুই আয়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে মামির সাথে একটা প্ল্যান করব, তো চলো প্ল্যানটা করা যাক। দেখা যাক মামি কি করছে। মামি মামি
হাউ! কি
তুমি আমার সাথে একটা গেম খেলবে?
কি বলো?
Squid game.
Squid game ওটা আবার কেমন করে?
প্রথমে চিনি আর জল নিয়ে ভালো করে একটা ক্যারামেল বানিয়ে করতে হবে।
ক্যারামেল বানিয়ে করতে হবে? চিনি কতটা লাগবে?
এক কিলো।
এক কিলো চিনি? বাবা, ও করতে হবে না, ওসব দরকার নেই।
করো না মামি, করো না, করো না মামি।
না জানিয়ে ভিডিও করেছো, আবার এডিট করার সময় আমার প্রয়োজন। হ্যাঁ, এডিট তো করতে পারবে না।
না, করতে হবে না, যাও যাও, এখন বাইরে যাও, যাও।
আইডিয়া, মামি করে দিল না তো কি হচ্ছে, আমি একা একা করব। আমরা যে তিনজনে মিলে ভিডিও করছি, মামি জানতে পারলে কি যে হবে আল্লাহ জানে।
এই ভিডিওটি এডিট করার সময় আমার হাসি পাচ্ছিল, কিন্তু একটা জিনিস ভাববার বিষয়, এতটুকু বাচ্চাই ভিডিও করেছে, ভাবতে পারো?
আমাদের তো গ্যাস নাই, তাই উনুনেই আমরা সব করি।
আমাদের গ্যাস নেই, এটা কিন্তু একদম সত্যি কথা, সেটাও ও ভিডিওতে বলে দিয়েছে। আমি কিছু না কেটেই ভিডিওটি পোস্ট করে দিলাম।
এতটুকুই চিনি ছিল, এটা দিয়ে করব। যদি জানতে পারে তাহলে ফাটিয়ে দেবো।
ওরা কিন্তু তিন চারজন ছিল এই ভিডিও করার সময়, আর আমাদের মাইশাও কিন্তু সঙ্গে ছিল। এতটুকু চিনি ছিল সেইটুকুনও বলে দিয়েছে যে এতটুকু চিনি ছিল। আমি এডিট করছি আর আমি ভিডিওটি এডিট করছি এবং দেখছি যে আমার মেয়ে এত সুন্দর একটা ভিডিও করে আমাকে সারপ্রাইজ দিবে, আমি ভাবতেও পারিনি।
আমি তো রান্না করছি, বাচ্চা মানুষ কেমন হবে কে জানে।
ছোট বাচ্চা ভিডিও করছে, আমাদের মাইশাও সঙ্গে আছে, দেখো ও বলেও দিচ্ছে যে আমি বাচ্চা মেয়ে কেমন হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবে।
একটু কম বেশি হয়ে এসেছে। নাইফ আমার ক্যামেরাম্যান, নাইফকে দেখাচ্ছি দেখো।
সোশ্যাল মিডিয়ায় দেখেছি এই রকম বাচ্চারা রান্না করে, কিন্তু তাদের গার্জেন সঙ্গে থাকে, ক্যামেরা ধরে থাকে। আর এখানে দেখো না, ও কিন্তু আর একটা ছোট বাচ্চাকে ক্যামেরা ধরিয়ে রেখেছে, তার ছবিও তোমাদেরকে দেখালো, দেখতে পেলে। সত্যি অবাক, আমি তো অবাক।
মায়েসা দেখো কি কাজে লেগে পড়েছে। আমি স্কুইড গেম বানাতে এখন ব্যস্ত হয়ে এসছে। আলা কত
ছোট বাচ্চা হলেও কিন্তু ক্যামেরাটা ধরতে পেরেছে। কিন্তু তারপরে দেখা যাচ্ছে দেখো একজন গার্জেনও কিন্তু ছিল, তাদেরকে হেল্প করেছে। দেখো, কারণ হয়তো কড়াইটা ধরতে পারতো না, সেই কারণে কাউকে ডেকে এনেছিল, সে কড়াইটা ধরে নামিয়ে দিয়েছিল। ঠিক আছে, এটা কিন্তু একদম করা উচিত হয়েছে, কারণ যদি কোনো রকম গায়ে পড়ে যায় কিংবা কোনো জায়গায় যদি ঠেকে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোসকা নিয়ে নেবে। সেই কারণে ঠিক, অবশ্য ঠিকই করেছে গার্জেন ডেকে। তারপরে কি করছে সেটা দেখো, চলো দেখি।
দেখো বন্ধুরা, এবারে কালো কোচ হয়ে গেছে, অনেকক্ষণ দেওয়া হয়ে গেছিল, মানে আমরা বুঝতেই পারিনি যে কালো হয়ে যাবে।
ভালো হয়নি বানানো, তবে ও নিজেই স্বীকার করলো যে কালো হয়ে গেছে, ওটা পুরো একদম কালো হয়ে গেছিল।
এবার গ্লাস দিয়ে চাপ দেব।
এবং যখন থালাতে তুলা তুলছিল তখন দেখবে তো পুরো থালাটাই চিপটে হয়ে লেগে গেছে, উঠতেই চাইছিল না। অনেকক্ষণ প্রায় দু ঘন্টা ভিজিয়ে রাখার পর উঠছিল। চলো দেখা যাক। সত্যিই কিন্তু ভিডিওতে আমি চলেও এসেছি, দেখো সত্যি অসাধারণ হয়েছে। ওদের ক্যামেরাটা ধরেছে দেখো, একটুকু কাঁপেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দর হয়েছে।
বাচ্চাদের হাসি আর কেমন আর ভালো হবে বলুন। লিউ লিউ জামার পুচু বানুটা খুব বড়। খাবো খাবো, এটা খাওয়ার জিনিস নাও, এটা স্কুইড গেম। আমরাও
আরে কি করছিস রে তোরা রে, এটা রে কি করলি?
মামি মামি আমরা স্কুইড গেম করছি।
আমি তোকে বারণ করলাম না স্কুইড গেম করতে।
না মামি, জুতি জুতি মনে করো দাঁড়াও মামি, আমাকে মারো না। আমি যদি এই খেলাটা আমি যদি এই খেলায় হেরে যাই তাহলে তুমি আমাকে মারবে, আর যদি জিতে যাই তাহলে তুমি আমার আমাকে আর একটি স্কুইড গেম করতে সাহায্য করবে।
হুম, ঠিক আছে।
সলভ করবো, করে দিচ্ছি না, তাই না? স্কুইড গেম দাদা হয়ে গেছে দেখবি না।
এমন কেন হলো স্কুইড গেমটা? হচ্ছে তো।
শোনো, তোমরা স্কুইড গেম করো, আমি কিন্তু পরে এসে দেখছি, ঠিক আছে?
কি অবস্থা! না যদি হয়,
একটু ঝর্ণা দাও তো, ঝর্ণাটা
না যদি হয় তাহলে কিন্তু মার চলবে বলেছি।
নাই বোর্ড একটু ওখানটা।
কি হলো? মাইসার পায়ে দেখো ছিচি পড়ে গেছে। কোথায় কি মাইসা ছিচি পড়ে গেছে পায়ে? মাইসা পায়ে ছিচি পড়ে গেছে, তাহলে কি পড়েছে মাইসা?
শর্ট লাগবে না।
পায়ে ছিচি পড়ে গেছে, দেখি ছিচি ধুয়ে দি।
আমি এর দেখো স্কুইড গেম।
স্কুইড গেম এইরকম হয়? থালখানের বারোটা বাজিয়েছে। ইয়ে! দাঁড়া, তোর আজ ঠ্যাং ভাঙবো, তুই আয়।